মাধ্যম।
শীতের সবজি বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে শীতের সবজি। শীতের সবজি যদি আমি আরও কয়েকবার খাইছি, তো আজকে কয়েক রকমের সবজি দিয়ে একটা তরকারি রান্না করব। তো শীত মানেই বেশি বেশি এই সবজি দিয়ে, কয়েক রকমের সবজি দিয়ে লাবড়া তরকারি, এই মাছ দিয়ে তরকারি, এগুলা কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি কীভাবে তরকারিটা রান্না করি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখানে আছে মূলা, সাথে আছে হলো কি জলপাই, এখানে আছে ফুলকপি, আর এখানে আছে সিম। আরও গড়তে তরকারি অ্যাড করব। তো চলেন কথা না বাড়াইয়া কীভাবে আমি তরকারিটা রান্না করি সেটাই শেয়ার করি। সাথে থাকবে একটা কচুর লতির টক। এই যে কচুর লতিটা বৃষ্টির মা কাইটে নিচ্ছে, এই যে দেখেন কচুর লতি, এইটার আমি টক রান্না করব। তো টকটা আমি কিভাবে কচুর লতি রান্না করি সেটাও শেয়ার করবো। দুইটা রেসিপি একসাথে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, আর দেখার পর কেমন লাগলো কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানাতে ভুল করেন না। তো চলেন দেখতে থাকি। চুলার জাল ধরাইতে গিয়া কান্না করতে হয় বন্ধুরা। আর এখন এই যে শীত পড়তেছে না, পশ্চিমে উত্তরে দক্ষিণে সব দিকে ঘুরাই না একটা বাতাস, যার কারণে এই জালটা ধরাইতে গেলে অনেক কি হয়। তো এখন আমি এই যে এখানে লতিটা দিয়ে দিচ্ছি, তো লতিতে আমি এই যে পানি দিয়ে দিচ্ছি। তো লতিটার আমি টকটা কিভাবে রান্না করব সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। লতিতে কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি, পুরাটা লতি রান্না করবো, টক খাইতার বাগো। দিয়ে দিব যে লবণটা পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। তো এটা আমার শাশুড়ি মায়ের হাতের রেসিপি। তো এই যে দিয়ে দিলাম হলো গিয়ে হলুদের ফাঁকিটা, দিয়ে দিলাম মরিচের ফাঁকিটা। তো এখন হলো গিয়ে আমি এইগুলা সবকিছু হলুদ মরিচ লবণটা এই কি বলে লতির সাথে মিশিয়ে দেবো। এই যে দেখেন, তো বন্ধুরা আমি তো লতি বসাই দিলাম। তো এখন হলো গিয়ে যেটা করবো সেটা হলো গিয়ে এই যে জলপাই, জলপাইটা আমি কাইটা নিব টকে এই লতিতে দেওয়ার জন্য। চারটে নিচ্ছি, চারটে হবে না, চারটে বাড়তি আছে।
ঠিক আছে, তো এই যে জলপাইগুলা কাইটা নিচ্ছি, এই যে দেখেন জলপাইগুলা, হ্যাঁ না জলপাইগুলা কাইটা নিচ্ছি। তো এখন আমি এই ডাকনা দিয়ে এই যে লতিটা, এই যে দেখেন লতির বলক চলে আসতেছে, তো লতিটা আমি একটু ডাকনা দিয়ে ডাইকে দিব। তো বলক আসলে আমি এই যে কি জানি বলে এইটা দিব, জলপাইটা দিব, কাইটে রাখলাম আগে। তো এখন বন্ধুরা যেটা করব সেটা হলো গিয়ে কি জানি বলে এই টক তো বসাই দিচ্ছি, এখন তরকারিগুলা কাইটে নিব, সবজিগুলা। বন্ধুরা দেখেন এই যে আমার এই ইটা এদিকে লতিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিব কি এই যে জলপাই টকটা দিয়ে দিব। এই যে মিশাই দিতেছি ভিতরে, এই যে মিশাই দিচ্ছি। তো এখন এই পানিয়ে একদম লতি আরো যতটুকু সিদ্ধ হবে, আর এই ইটাও কি বলে জলপাইটাও সিদ্ধ হয়ে যাবে, আর একদম পোড়া পোড়া করে নিব। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। বন্ধুরা এই যে আমার কাটাকাটি হয়ে গেছে, তো আমি বাগে বাগে কাইটে নিচ্ছি। এই যে সিম, আলু, ডাটা একসঙ্গে একসাথে আর কি, আর এদিকে ফুলকপি, আর এদিকে এই যে মূলা। মূলাটা প্রথমে আমি ভাপ দিয়ে নিব। মূলাটা আমি প্রথমে ভাপায় নিব, কারণ হলো কাঁচা মূলা তরকারি মজা লাগে না, ভাপ দিয়ে লইলে একটু গন্ধটা একটু কম হয়, কমে। আর ভাপ ছাড়া মূলা রানলে প্রচুর পরিমাণ গন্ধ লাগে। তো যাই হোক, মূলাটা ভাপ দিয়ে নিই। মূলাটা এই যে ভাপ দিয়ে নিলাম, এই যে সিদ্ধ হয়ে গেছে, বলক এসে পড়ছে পানি। তো এখন মূলাটা নামায় নিব। বন্ধুরা কড়াইটা দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিব তেলটা মাছ ভাজার জন্য।
মাছগুলা দিয়ে দিব তেলের মধ্যে, দিয়ে মাছগুলা বাইজা নিব। তো দেখতে তো পাইছেন মাছগুলা উল্টা পুল্টা বাইজা নিতেছি। তো মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিব। মাছগুলো তো ভাজা হয়ে গেছে। তো এখন আমি হলো গিয়ে এই যে ফুলকপিগুলা আমি বাইজা নিব তেলের মধ্যে। প্রথমে আমি এই যে ফুলকপিগুলা তেলের মধ্যে সুন্দর করে বাইজা বাইজা ভাজা ভাজা করে নিব। এই যে দেখেন, তেলের মধ্যে মাছগুলোকে ভাজছি, এই মাছের তেল দিয়ে আমি ফুলকপিগুলা সুন্দর করে ভাজা ভাজা করে নিব। ফুলকপি তেলে ভাজা না নিলে ফুলকপির যে একটা গন্ধ, ওই গন্ধটা আমি সহ্য করতে পারি না। মূলা ভাপ না দিলে, ফুলকপি তেলও বা না ভাজলে আমি এই তরকারিটা খাইতে পারি না। তো যতটা সময় লাগুক না কেন আমি চেষ্টা করি যে আমার কাছে যেমনি ভালো লাগে ওইভাবে রান্না করতে। তো যাই হোক, এখন আমি হলো গিয়ে ফুলকপিগুলো আমি সুন্দর করে ভাইজা ভাইজা নিব আর কি প্রথমে। বন্ধুরা, এই যে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি নামাই নিব। এখন হলো গিয়ে এই যে আমি টমেটোগুলো একটু হালকা ভাজা নিব এই তেলের কড়াইয়ের মধ্যে। টমেটোগুলো এই যে আমি হালকা একটু ভাজা দিয়ে নিব। বেগুনগুলো এই যে ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলো নামাই নিব। এখন আমি এই যে তরকারি রান্নার জন্য দিয়ে দিব তেলটা। এই যে এই তরকারিগুলো আমি তেল দিলাম, এই তেলের মধ্যে আমি হালকা ভাজা দিয়ে নিব। হালকা কিভাবে তরকারিটা আমি এই মসুলি দিয়ে কষাই সেটাও শেয়ার করবো। তো আগে আমি এই যে তরকারিটা দিয়ে দিচ্ছি। এই যে মূলাগুলা ভাপ দিয়ে রাখছি, এই মূলাগুলো এখন দিয়ে দিব। তেলের মধ্যে আমি সুন্দর করে এটা কিছুক্ষণ ভাইজা নিব।
বন্ধুরা, এই যে দেখেন আমি এই সবজিগুলা কি সুন্দর করে ভাইজা নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে গেছে, তো একটুও পানি নাই, শুধু তেল নিচে। তো এখন দিয়ে দিব আমি যেটা এই সবজির মধ্যে, এই যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব হলো গিয়ে পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদ ফাঁকি, দিয়ে দিব মরিচের ফাঁকি, দিয়ে দিব ধনিয়ার ফাঁকিটা। এখন দিয়ে দিব এই যে অল্প একটু পানি, মশলাটা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিব। তো এখন আমি সুন্দর করে এই মশলাটার সাথে মিশাইয়া তরকারিটা, যে দেখেন তরকারির কালারটা, মিশাইয়া আমি ভালোভাবে কষাই নিব। তো সাথে মিশানো হয়ে গেছে আমার সবজিটা। এখন আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিই। বন্ধুরা, এখন এই যে তরকারিটা একটু লাড়া দিব। তো এখনো কিন্তু আমি ফুলকপিগুলো দিইনি, ফুলকপিগুলো আমি কিন্তু বাইজা উঠাই রাখছি। আর একটু কষানোর পর আমি ফুলকপিগুলো দিব। এই যে বন্ধুরা দেখেন তরকারিটার কালার। এখন দিয়ে দিব আমি হলো গিয়ে ফুলকপিগুলা। তো এখন ফুলকপি সবজি সব একসাথে এই যে আবারও ভালোভাবে মিশিয়ে দিব। এই যে বন্ধুরা, আমার তরকারি প্রায় কষানো হয়ে গেছে। যে দেখেন একদম ওই যে দেখেন, এই যে তেল তেল বাইসে গেছে একদম, নিচে কোনো পানি নাই। এখন আমি দিয়ে দিব ঝোলটা তরকারিতে। এই যে ঝোলটা আমি দিয়ে দিচ্ছি। শীতের দিনের বাসিটা বেশি মজা বন্ধুরা, বুঝছেন তো? এই যে দেখেন আমার তরকারি কালারটা কেমন আসছে, বইলেন তরকারিটা কেমন হয়েছে দেখতে। আবার অনেকে বইলেন না যে এত তরকারি কেন রাঁধছি। তো আমরা ঘরে মানুষ বেশি, সাতজন মানুষ, আর আমাদের দুপুর বিকাল সকাল পর্যন্ত এই তরকারিটা যাবে। এখানে দুইটা ফুলকপি আছে, 1 কেজি মূলা আছে, তিন চারটা আলু আছে, তারপরে সিম আছে হাফ কেজি, সাথে তো মাছ টমেটো আছে।
দেখতেই তো পাইছেন বন্ধুরা, আমি তরকারিতে ঝোলটা দিয়ে দিছি। তো এই যে তরকারি কালারটা দেখেন কত সুন্দর। তো এখন দিয়ে দিব মাছটা, বলক আসছে, এখন মাছগুলো আমি দিয়ে দিব। তো ভেজে রাখা মাছগুলো এই যে দিয়ে দিলাম। তো অনেকে বলতে পারেন যে এত সবজি মাছ কম কেন? আমার ছেলে মেয়েরা এত মাছ খাইতে চায় না, আর আমার মেয়ে খুব কম ভাজা মাছ হলে একটু খাইতে চায়, তরকারি মাছটা খাইতেই চায় না। আমার বড় ছেলে বলেন, ছোট ছেলে বলেন, ওরা মাছটা এত এরকম খাইতে চায় না। ওরা সবজি খাবে এখান থেকে, কিন্তু মাছটা খাবে না, এর জন্য মাছটা কমায় দিচ্ছি। তো বাসায় ঘরে আরও অনেক তরকারি আছে, ভর্তা আছে, ডিম ভুনা আছে, তারপরে হলো গিয়ে লতি রান্না করছি, দেখতেই তো পাইছেন। তো যাই হোক, এখন এই যে মাছটা দিয়ে দিচ্ছি, দেখেন মাছটা দিয়ে আমি সুন্দর করে বিছাই দিচ্ছি। আর এখন দিয়ে দিব সাথে টমেটোগুলা, এই যে টমেটোগুলো আমি সুন্দর করে বিছাই দিব। তো টমেটো মাছ উপরে সুন্দর করে সাজাই দিলাম। তো এখন আবারও ঢাকনা দিয়ে যে ডাইকা দিলাম। তো ঢাকনা দিয়ে ডাইকা আমি জাল যতক্ষণ পর্যন্ত জালে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি জাল দিব তরকারিটা। আর এখানে এই যে ধনিয়া পাতাটা কাইটা রাখছি, ধনিয়া পাতাটা লাস্ট মুহূর্তে দিব। এখন আমি এই যে মরিচগুলা দিয়ে দিব। তো মরিচগুলা দিয়ে সাথে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আবার তরকারিটা হলো গিয়ে জালে আসে গেছে। এখন এই যে ধনিয়া পাতাগুলো বন্ধুরা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা আরও একটু বেশি হলে আরও ভালো হইতো, ঘরে আসিল বলে আমি আনাই নাই, তো ধইরা দেখি পরিমাণের চেয়ে কম। এখন আমি এই যে ঢাকনা দিয়ে ডাইকে দিব তরকারিটা। ডাইকে একটু ধনিয়া পাতার ঘ্রাণটা আমি পুরো তরকারিতে উঠাবো। ফাইনালি বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। দিয়ে রান্না করলে হাতের কি অবস্থা হয় দেখেন বন্ধুরা। আর এই যে ফাইনালি এক বল ভর্তি সবজি রান্না করছি। তো যদিও কড়াইতে দেখছেন এত বড় কড়াই, কিন্তু এই যে দেখেন ছোট বলের এক বল একদম ভর্তি ভর্তি দিচ্ছি। তো এই তরকারিটা দুপুরে খাবো আমরা, আর রাতে যদি মুড়ি দিয়ে খাইতে যাই তাহলে তো শেষ রাতি। আমার কাছে মনে হয় রাত্রে মুড়ি দিয়ে খাইলে আর থাকবে না। তো আমার রান্নাগুলো কেমন লাগছে, টক রান্নাটা আর এই সবজি, শীতের সবজি রান্নাটা অবশ্যই কমেন্ট করেন। এখনও যদি লাইক না দেন প্লিজ একটা লাইক দিন। চ্যানেলটা যেহেতু নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।